যেখানে আছি, এখানে রাস্তার মধ্যে দিয়ে সম্ভবত গ্যাস লিকেজ হচ্ছে এবং এই গ্যাসের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন আগুনের ফুলকি দিলেই কিন্তু আগুন ধরে যাচ্ছে। আতঙ্কে আছেন স্থানীয়রা। দর্শক, আমরা এই মুহূর্তে যে জায়গায় আছি, ফেঞ্চুগঞ্জ বাজারের সামাদ প্লাজার রোডের, সামাদ প্লাজার পাশে, সামাদ প্লাজা রোড হয়ে এই রোডের মধ্যেখানে দিয়ে আগুন ধরে যাচ্ছে, সম্ভবত গ্যাস লিকেজ হচ্ছে। আমাদের সাথে আছেন বর্তমান ফেঞ্চুগঞ্জ বাজারের বণিক সমিতির নির্বাচিত মেম্বার। উনি এই গ্যাসের যে ফ্লো আপনারা দেখতে পাচ্ছেন, আগুনের ফ্লো উঠছে এবং উনি লাইটার দিয়ে আগুন দিলেই আগুন ধরে যাচ্ছে এখানে। এবং আমরা চেক করে দেখাচ্ছি যে এখান থেকে সত্যি সত্যি গ্যাস লিকেজ হচ্ছে। আসলে এর আশেপাশে কিছু সম্ভবত কোনো গ্যাসের লাইন গিয়েছে অথবা মাঝ বরাবর সোজাসুজি কোনো গ্যাসের লাইন গিয়েছে, যার কারণে এখান থেকে সরাসরি গ্যাস লিকেজ হচ্ছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন।
চেক করলে আসলে গ্যাস হইতে পারে, তখন দেখছি যে আসলে আগুন ধরে। তো দেখতে পারা যে তাইন আবারও চেক করার লাগি ম্যাচ মারছইন। আসলে এই যে জায়গাটা আসলে যদি গ্যাস হয়ে থাকে তাহলে এটা কিন্তু একটা আসলে ফেঞ্চুগঞ্জের একটা মেইন সড়ক, ফেঞ্চুগঞ্জ বাজারও, আপনারা জানেন যে পশ্চিম বাজার, আর এই রাস্তা দিয়ে কিন্তু অসংখ্য গাড়ি কিন্তু প্রতিনিয়ত যাওয়া করে। আর এই জায়গাটা যদি অনেক গাড়ি কিন্তু আসলে যদিও বৃষ্টির সময় প্রত্যেকটা গাড়ি কিন্তু চলন্ত অবস্থায় কিন্তু ইঞ্জিনটা গরম থাকে, তখন খারাপ ধরনের বড় ঘটনা ঘটতে পারে। তো যারা এই দায়িত্বে আছেন তারা দৃষ্টি আকর্ষণ করবো এবং স্থানীয়রা তারা দৃষ্টি আকর্ষণ করবো।
তো এখানে এখন এই মুহূর্তে আমাদের ফেঞ্চুগঞ্জ বাজারের বণিক সমিতির মেম্বার যিনি রয়েছেন, উনি কিন্তু অবগত করেছেন যে উনার সাথে যাদের কথা হয়েছিল ফায়ার সার্ভিসের, উনারা বলেছেন যে এটা লং প্রসেস, হাইওয়ে এবং সড়ক বিভাগের একটি লং প্রসেস, এটি লং প্রসেসের মধ্যে দিয়ে যেতে হবে, যার কারণে এখানে অনেক সময় লাগবে এই জায়গাটি সংস্কার করার জন্য। তো
পূর্ব দিকে যত সময় যাচ্ছে, পূর্ব দিকে এটা মানে বিস্তার পাচ্ছে। তো আর বেশি দূরে বাজার না, বাজার একটু সামনে। যদি এটা বাজারের দিকে মানে অগ্রসর হয় আর এইভাবে অগ্নিকাণ্ড ঘটে, তাহলে অনেক বড় প্রভাব পড়বে আমাদের বাজারের মধ্যে। কারণ আমাদের ফেঞ্চুগঞ্জ বাজারে বিগত দিনে অনেক বড় বড় অগ্নিকাণ্ড হয়েছে।